Wasteful. Wasteful.
অযথা, অপব্যয়ী, অপচয়ী, অপরিমিতব্যয়ী, উর্ণচরে, উর্ণচণ্ডে, ডোকলা।
Dirtying. Dirtying.
মলিন করা, ময়লা করা, অপরিচ্ছন্ন করা, মলা।
Wackier. Wackier.
পাগলাটে, খেপাটে, খেপাটে লোক।
Delights. Delights.
Pulak, আহ্লাদ, আনন্দ, পরমানন্দ, খুশি, উল্লাস, উলস, অনুর্জন, ফুর্তি, আমোদ, প্রমোদ, লোদ, কল্লোল, পুলকিত করা, আনন্দিত হওয়া।
Axil. Axil.
কক্ষ,
Elated. Elated.
গর্বিত, পরমোল্লসিত, বিজয় গব্রে স্ফীত।
Fiancés. Fiancés.
বাগদত্তা,
Diffident. Diffident.
লজ্জাশীল,
Concomitant. Concomitant.
সহগামী।
Chut. Chut.
বিরক্তিসূচক শব্দ। চলুন অনুশীলন করা যাক।
Wasteful. Wasteful.
অযথা, অপব্যয়ী, অপচয়ী, অপরিমিতব্যয়ী, উর্ণচরে, উর্ণচণ্ডে, ডোকলা।
Dirtying. Dirtying.
মলিন করা, ময়লা করা, অপরিচ্ছন্ন করা, মলা।
Wackier. Wackier.
পাগলাটে, খেপাটে, খেপাটে লোক।
Delights. Delights.
Pulak, আহ্লাদ, আনন্দ, পরমানন্দ, খুশি, উল্লাস, উলস, অনুর্জন, ফুর্তি, আমোদ, প্রমোদ, লোদ, কল্লোল, পুলকিত করা, আনন্দিত হওয়া।
Axil. Axil.
কক্ষ,
Elated.
Elated.
গর্বিত, পরমোল্লসিত, বিজয় গব্রে স্ফীত।
Fiancees. Fiancees.
বাগদত্তা।
Diffident. Diffident.
লজ্জাশীল।
Concomitant. Concomitant.
সহগামী।
Chut. Chut.
বিরক্তিসূচক শব্দ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।